এবারে যে খবরের দিকে নজর রাখবো, পুরমন্ত্রীর আশ্বাসে অবশেষে এক মাসের বকেয়া বেতন হাতে পেলেন রায়গঞ্জ পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পুরমন্ত্রীর আশ্বাসে অবশেষে এক মাসের বকেয়া বেতন হাতে পেলেন রায়গঞ্জ পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। আর বেতন পেয়ে কাজ শুরু করলেন তারা, যাতে হাল ফিরতে শুরু করেছে রায়গঞ্জ শহরের। দুদিন আগেই বেতন বঞ্চনার অভিযোগে রায়গঞ্জের বিধায়কের দ্বারস্থ হন সাফাই কর্মীরা। তখন নিজের মোবাইল থেকে সাফাই কর্মীদের সঙ্গে পুর নগরোন্নয়ন মন্ত্রীর কথা বলিয়ে দেন বিধায়ক, আর তাতেই দীর্ঘদিনের সমস্যার জট খোলে বলে দাবি। শনিবার মোটর বাইকে চেপে রায়গঞ্জ শহর পরিক্রমা করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই পরিক্রমা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরমন্ত্রীকে ধন্যবাদ জানান রায়গঞ্জের বিধায়ক। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পুরমন্ত্রীর আশ্বাসে অবশেষে এক মাসের বকেয়া বেতন হাতে পেলেন রায়গঞ্জ পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। আর বেতন পেয়ে কাজ শুরু করলেন তারা, যাতে হাল ফিরতে শুরু করেছে কিন্তু রায়গঞ্জ শহরে। দুদিন আগেই বেতন বঞ্চনার অভিযোগে রায়গঞ্জের বিধায়কের দ্বারস্থ হন সাফাই কর্মীরা, আর তখনই নিজের মোবাইল থেকে সাফাই কর্মীদের সঙ্গে পুর নগরোন্নয়ন মন্ত্রীর কথা বলিয়ে দেন বিধায়ক, আর তাতেই কিন্তু দীর্ঘদিনের সমস্যার জট খোলে বলে দাবি। শনিবার মোটর বাইকে চেপে রায়গঞ্জ শহর পরিক্রমা করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এই পরিক্রমা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুরমন্ত্রীকে ধন্যবাদ জানান রায়গঞ্জের বিধায়ক। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পুরমন্ত্রীর আশ্বাসে অবশেষে এক মাসের বকেয়া বেতন হাতে পেলেন রায়গঞ্জ পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। আর বেতন পেয়েই কাজ শুরু করলেন তারা, যাতে হাল ফিরতে শুরু করেছে রায়গঞ্জ শহরের। দুদিন আগেই কিন্তু বেতন বঞ্চনার অভিযোগে রায়গঞ্জের বিধায়কের দ্বারস্থ হন সাফাই কর্মীরা। তখন নিজের মোবাইল থেকে সাফাই কর্মীদের সঙ্গে পুর নগরোন্নয়ন মন্ত্রীর কথা বলিয়ে দেন বিধায়ক, আর তাতেই দীর্ঘদিনের সমস্যার জট খোলে বলে দাবি। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পুরমন্ত্রীর আশ্বাসে অবশেষে এক মাসের বকেয়া বেতন হাতে পেলেন রায়গঞ্জ পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য, যেখানে বিধায়ক কিন্তু মোটর বাইকে চেপে রায়গঞ্জ শহর পরিক্রমা করছেন। প্রতিটি ওয়ার্ড ঘুরে ঘুরে তিনি কিন্তু পরিদর্শন করছেন কোথায় নোংরা আবর্জনার স্তূপ রয়েছে, কোথার থেকে জঞ্জাল মুক্ত শহর রায়গঞ্জকে জঞ্জাল মুক্ত করতে হবে, সেদিকে কিন্তু তিনি বিশেষ নজর দিয়েছেন। তার জন্যই কিন্তু তিনি মোটর বাইকে চেপে গোটা রায়গঞ্জ শহরের প্রতিটি ওয়ার্ডে ঘুরে ঘুরে পরিদর্শন করছেন।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সেই দৃশ্য যেখানে মোটর বাইকে চেপে বিধায়ক রায়গঞ্জ শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত প্রতিটি ওয়ার্ডে ঘুরে ঘুরে দেখছেন কোথায় জঞ্জালের স্তূপ রয়েছে, কোথা থেকে জঞ্জাল মুক্ত করতে হবে, সেই সমস্ত বিষয় কিন্তু তিনি খুব সূক্ষ্মভাবে পরিদর্শন করছেন।
কিছুটা মাল তো উঠছে অর্জুন, বাকি মালটা উঠা দাও, এটা মেন জায়গা।
এই বিষয়ে কি বললেন বিধায়ক দেখাবো আপনাদের।
দাদা, আজকে 4 নম্বর ওয়ার্ডের দিকে দেখা গেল আপনি বাইক নিয়েছিলেন, কি পরিদর্শনে গিয়েছিলেন?
না, আজকে আমি পুরো রায়গঞ্জ পরিদর্শন করেছিলাম, তারপর শেষে আমি 4 নম্বর ওয়ার্ডে আসছিলাম, যেখানে আমাদের ড্রেনেজ ব্যবস্থা নিয়ে কাজ চলছে। তো আজকে যেটা আমরা দেখলাম যে অনেকদিন ধরে রায়গঞ্জ নোংরা আবর্জনার কবলে ছিল। তো আমি, আপনারা জানেন, দুদিন আগে সাফাই কর্মীরা আমার কাছে এসেছিলেন, তারা বেতন পেনশন পাচ্ছেন না, হ্যাঁ, তারা কর্মবিরতি রেখেছে। তো আমি তখন তাদেরকে বলেছিলাম কর্মবিরতি রেখে কোনো সমস্যার সমাধান হয় না, তোমরা কাজ করো, আমি নিশ্চিত কথা বলবো। তখন আমি আমাদের পৌরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিমের সাথে আমি কথা বলাই, আর কথা বলানোর পর হ্যান্ডসফ্রিতে ওই সাফাই কর্মীদের সাথেও কথা বলাই। তো ফিরহাদ দা তাদেরকে অ্যাসুরেন্স করেছিলেন, হ্যাঁ, যে তোমরা কাজে নামো, হ্যাঁ, তোমাদের যেটা সমস্যা আছে আমি বিধায়কের কাছে শুনে নিচ্ছি, আমি 7 দিনের মধ্যে সমাধান করার চেষ্টা করছি। তো তারপর ফিরহাদদার কথা শুনে, হ্যাঁ, ওনারা কাজে নামলেন। অলরেডি এক মাসের বেতন ওনারা পেয়ে গেছেন, সামনে সোমবারে হয়তো দ্বিতীয় মাসের বেতনও তারা পেয়ে যাবে। তো তারা সাফাই এই অভিযানে নেমেছেন। আমি যেটা রাস্তা পরিদর্শন করে দেখলাম, এখন পর্যন্ত 40% নোংরা আবর্জনা মুক্ত হয়েছে, 60% বাকি রয়েছে। কোথায় কোথায় নোংরার স্তূপ জমে আছে আমি টোটালি পরিদর্শন করলাম। আর সাফাই কর্মীর সুপারভাইজার ওদেরকে ইনস্ট্রাকশন দিলাম এই কাজগুলো যেগুলো আছে, তারা বললো 2-3 দিনের মধ্যে, হ্যাঁ, পুরো রায়গঞ্জ ঝাঁ চকচকে হয়ে যাবে।
খুব ভালোভাবে কাজ করছে। আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আমাদের পৌর নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিমকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার কথায় উনি সাড়া দিয়েছেন, সাফাই কর্মীদের কে উনি বুঝিয়ে কাজ চালু করেছেন। রায়গঞ্জ এবার নোংরা আবর্জনা মুক্ত হবে। হ্যাঁ, তবে আমি রায়গঞ্জবাসীকেও একটু সচেতন হওয়ার জন্য বলবো যে নোংরা আবর্জনা যেগুলো আছে, ডাস্টবিন রয়েছে, আপনারা ওখানে ফেলুন। আপনারা নালা নর্মদায় ফেলবেন না, ফেললে পরে ওখানে নালা জাম হয়ে যাচ্ছে, জল নিকাশির ঠিক করে হচ্ছে না। তো আমাদের সকলকে চেষ্টা করে আমাদের সুন্দর রায়গঞ্জকে আমাদের সুন্দর রাখতে হবে। এটার জন্য আমি সকল রায়গঞ্জবাসীকে অনুরোধ জানাচ্ছি, আপনারাও সচেতন হয়ে নিজেদের রেসপন্সিবিলিটিটা পালন করুন। এটা কারো একার দ্বারা সম্ভব না। আমরা যদি সবাই মিলে আমাদের রায়গঞ্জকে সুন্দর রাখতে চাই, তাহলেই রায়গঞ্জ সুন্দর থাকবে। হ্যাঁ, সেই জন্য আমি রায়গঞ্জবাসীকেও তাদেরকে একটু সচেতন হওয়ার জন্য অনুরোধ রাখছি। আর 4 নম্বর ওয়ার্ডে আজকে গিয়েছিলাম, সেখানে কিছু জলের পাইপ ফেটে যাওয়াতে ভাবেনা রাস্তার উপরে জল উঠেছে। ইঞ্জিনিয়ারদের সাথে কথা হয়েছে, তারা লোক পাঠিয়ে তার মেরামতির কাজ করবেন। আর ওখানে আমি কথা বললাম, তো ওখানে কাজ চলছে। তো 2-3 দিনের মধ্যে ড্রেনেজের মেন যে সংযোগ আছে, হ্যাঁ, সেটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এই 4 নম্বর ওয়ার্ডেও যেটা জল জমার সমস্যা আছে সেটাও মিটে যাবে।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.